আপনারা যারা জীবনে জেনা ব্যভিচার করেছেন, পরকীয়া করেছেন, বড় বড় গুনাহ করেছেন, এই রমজান মাসের মধ্যে মাত্র 2 রাকাত নামাজ এই নিয়মে পড়ুন এবং নামাজের পর ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব। যদি এভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত জেনা ব্যভিচার পরকীয়ার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা জেনা ব্যভিচার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছেন, সাবধান, খবরদার, আপনারা এই সিস্টেমে তাওবা করুন, তাহলে মাপ পাইবেন, না হয় আপনারা ক্ষমা পাইবেন না যদি মাপ না চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে যখন গিয়েছিলেন, যারা জেনাকারী মহিলা এবং পুরুষ, যারা পরকীয়া পুরুষ এবং মহিলা, তাদের কঠিন শাস্তি দেখে এসেছে। আপনারা একটু শুনুন, তারপরে আমি আপনাদেরকে কিভাবে এ রমজান মাসের মধ্যে মাত্র 2 রাকাত নামাজ আদায় করে একটি ছোট্ট কোন দোয়াটি পড়লে আপনার জীবনের যৌবনের যত জানা ব্যভিচার পরকীয়ার গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জেনা ব্যভিচার কিন্তু একটি ঘৃণিত কাজ। এই জেনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। নিশ্চয়ই তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। জেনা ব্যভিচার হচ্ছে ফাহিশা কাজ, মন্দ কাজ, খারাপ কাজ, কাছেও যেও না। যে ব্যক্তি জেনা করবে কেমন গুনাহ হয়, কেমন অপরাধ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করেছেন, জাহান্নাম ভ্রমণ করেছেন, জান্নাতের মধ্যে নাজ নেয়ামত দেখতে পেলেন এবং জাহান্নামের মধ্যেও অনেক শাস্তি দেখতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে আমি জাহান্নাম যখন ভ্রমণ করতে শুরু করে দিলাম, আমি এক জায়গায় দেখতে পেলাম কিছু সংখ্যক নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বলতেছে। নাউজুবিল্লাহ।
আল্লাহর নবীজি বলেছেন, আগুনের কুণ্ডলী, আগুনের অগ্নিশিখা যখন উপরের দিকে চলে যায়, সেই নারী পুরুষরা আগুনের সঙ্গে উপরের দিকে চলে যায়। আগুন যখন নিচের দিকে চলে আসে, তারাও নিচের দিকে চলে আসে। এভাবে নারী পুরুষগুলো আগুনের মধ্যে হাউমাউ করে চিৎকার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে দয়ার নবী, মায়ার নবী। তিনি বললেন, জিবরাইল রে, এই নারী পুরুষদেরকে কেন জাহান্নামের অগ্নিশিখার মধ্যে, আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বালানো হচ্ছে আর উলঙ্গ অবস্থায় রাখা হচ্ছে, হাউমাউ করে চিৎকার করছে? কি অপরাধ করেছে রে তাদের? কি কারণে আজকে জাহান্নামের মধ্যে কঠিন আযাব হচ্ছে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে এই সমস্ত নারী পুরুষরা জেনা ব্যভিচার করেছিল। যে জেনা ব্যভিচার করতে আল্লাহ নিষেধ করেছেন, এই জেনা ব্যভিচার করেছিল, পাপ করেছিল, মহাপাপ। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নারী পুরুষদেরকে জাহান্নামের মধ্যে অগ্নিশিখার মধ্যে উলঙ্গ অবস্থায় জ্বালাচ্ছে। তাদের এই শাস্তি হচ্ছে, তাদের এই শাস্তি হবে। নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে যারা জেনা ব্যভিচার করেছেন। সাবধান, খবরদার। আজকের ভিডিওটা দেখবেন এবং এই রমজান মাসের মধ্যেই আপনারা মাত্র 2 রাকাত নামাজ আদায় করবেন এই নিয়মে। নামাজ শেষ করার পর মাত্র ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। নবীজি ওয়াদা করেছেন আপনাদেরকে আর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন একটু আরেকটু অগ্রসর হলাম, সামনে গেলাম, আমি দেখতে পেলাম কিছু সংখ্যক নারী পুরুষের সামনে ভালো রুটি খাবার আছে, কিন্তু আরেকটু দূরে খাবার নষ্ট খাবার আছে, খারাপ খাবার আছে, পচা খাবার আছে, পুজ মিশ্রিত খাবার, রক্ত মিশ্রিত খাবার আছে, দুর্গন্ধময় খাবার। এত বেশি দুর্গন্ধ, যদি একটি ফোঁটা পৃথিবীর মধ্যে ফালিয়ে দেয় তাহলে সমস্ত পৃথিবী দুর্গন্ধ ছেয়ে যাবে, এমন বেশি বিষাক্ত নাপাক দুর্গন্ধ।
আল্লাহ রসুল দেখতে পেলেন তাদের সামনে ভালো ভালো গোশতগুলো আছে, ভালো ভালো রুটিগুলো আছে, ভালো ভালো খাবারগুলো আছে, তারপরেও তারা খাবারগুলো ভালোগুলো খাচ্ছে না, খারাপ খারাপ খাবারগুলো খাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার জিবরাইল ফেরেশতা, শুনে রাখো, শুনে রাখো, তাদেরকে জাহান্নামের মধ্যে তাদের খারাপ খাবারগুলো আছে, ভালো খাবারগুলো আছে, তারা ভালো খাবারগুলো বাদ দিয়ে খারাপ খাবারগুলো কেন খাচ্ছে, কি অপরাধ তারা করেছে? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকগুলো পৃথিবীর মধ্যে পরকিয়া করেছে, স্বামী স্ত্রী ঘরের মধ্যে ছিল, তারপরেও পরকিয়া করেছে। এই পরকিয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে পাল্টিয়ে দিয়েছে, তাদের রুচিকে পাল্টিয়ে দিয়ে। দুনিয়ার মধ্যে থাকাকালীন ইয়া রাসূলুল্লাহ তারা নিজের ঘরের মধ্যে স্বামী স্ত্রী বৈধভাবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, কিন্তু তারা নিজের স্বামী স্ত্রী ভালো সম্পর্ক ছিল না, অন্য নর নারী অন্য পুরুষ মহিলাদের প্রতি তার আসক্তি ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে পাল্টাই দিছে। দুনিয়ার মধ্যে জায়েজ বৈধকে ভালো লাগে নাই, ঠিক জাহান্নামের মধ্যে তাদের ভালো জিনিস ভালো লাগবে না, তাদের রুচি কুকুরে প্রস্রাব করেছে তাদের রুচির মধ্যে। সকলে বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে তারা যেমন পরকিয়া করেছিল, ভালো জিনিসকে তারা চিনে নাই, খারাপ জিনিসকে তারা চিনেছে। জাহান্নামের মধ্যেও তারা ভালো জিনিসকে চিনবে না, খারাপ জিনিস চিনবে। এভাবে তারাই শাস্তি ভোগ করবে। তারা পচা খাবারগুলো খাবে, পুজ মিশ্রিত খাবার খাবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এত ভয়ঙ্কর আযাব যারা জেনা ব্যভিচার করেছে। এখন আমি আপনাদেরকে বলে দেব, যারা এই জঘন্য পাপ করেছিলেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। কিভাবে? মাধ্যমটা বলে দেব, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সকলে মনোযোগ সহকারে শুনবেন। আপনারা এই রমজান মাসের দিনে অথবা রাত যেই কোনো সময়, রাতে করলে ভালো, আপনি মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যখনই পারেন তখনই করলে অনেক ভালো, আপনি করতে পারেন। কিংবা দিনের বেলায় 9টা, 10টা, 11টা, তারপর 12টা, তারপর নামাজের নিষিদ্ধ সময় ছাড়া, তারপর একটা আজান দিলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারেন। রমজান মাসের মধ্যে আপনি দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনি নামাজটা পড়বেন, আমলটি করবেন। সর্বপ্রথম আপনি ওযু করবেন, ভালোভাবে কিন্তু ওযু করতে হবে, সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। ওযুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবেন। তারপরে আপনারা একটি পবিত্র জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত জেনা ব্যভিচার করেছি, পরকীয়া করেছি, কঠিন গুনাহ করেছি, আল্লাহ আমি ভুল করেছি, আর কখনো এই গুনাহগুলো করব না মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দিও। দুই রাকাত জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে তাওবার নামাজ আদায় করছি। দুই রাকাত জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবার বলছি, এভাবে নিয়তরা করবেন, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি, জেনা ব্যভিচার সব গুনাহের জন্যে যাতে ক্ষমা হয়ে যায়, এই জন্যে জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধার পর সর্বপ্রথম সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন নামাজটা, হ্যাঁ, যাতে করে বুঝতে সুবিধা হয়, এই জন্য বসে দেখাচ্ছি। হ্যাঁ, তার সানা পাঠ করলাম নিয়তরা বেঁধে, এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে সূরাটা সবচেয়ে বেশি ভালো পারেন সেই সূরাটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব, আপনারা আলাম তারা পড়তে পারেন, লিইলাফি কুরাইশ পড়তে পারেন, আরাআইতাল্লাযী পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার পর তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু লেট করবেন, দেরি করবেন, বা দোয়া পড়লে পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। যদি দোয়া না পড়েন কোনো সমস্যা নেই, আরেকটা সেজদা দিবেন আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে কুল হুয়াল্লাহ পাঠ করতে হবে, এটা সিরিয়ালে আছে, উল্টা যাইবেন না। আবার তাব্বাত ইয়াদা পইরা আবার আলাম তারা যাইয়েন না, তাব্বাত ইয়াদা পইরা কুল হুয়াল্লাহ অথবা কুল আউযু বিরাব্বিন নাস, যে কোনো একটা সূরা পড়তারেন। এদিকে যাবেন, উল্টা যাইবেন না। হ্যাঁ, উল্টা যাওয়া ভালো না।
সূরা ইখলাস পড়ব আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে আমরা বসেছি। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা, সাক্ষ্য দিবেন, এটা ওর সুন্নাত, সওয়াব। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি দেখতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে দুই রাকাত জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে নামাজ আদায় করে। যদিও একটু কারেন্ট চলে গিয়েছিল, লাইটিং অফ হয়ে গিয়েছিল, আশা করি তারপরেও সঙ্গে ছিলেন। যেহেতু নামাজটা খুব জরুরি, গুনাহগুলো মাফ হইতেই হবে, তার জন্য সঙ্গে ছিলেন আপনারা। আপনাদের প্রচেষ্টাকে আল্লাহ দেখেছে। এখন শুধু নামাজটা পড়বেন আর আপনার গুনাহগুলো সব আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এভাবে নামাজটা পড়ার পর আপনি তাসবিহ যদি পারেন তাসবিহ দিবেন হাতে, অথবা অন্য কিছু হাতে গুনতে পারেন, সমস্যা নেই। সুবহানাল্লাহ 100 বার বলবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঠিক আছে। 100 বার আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে। তারপরে আপনি আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে। মানে মোট কথা হচ্ছে নামাজটা পড়ানোর পরে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার। তারপর দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন। সর্বশেষ দুরূদ শরীফটা পড়বেন, ঠিক আছে? আস্তাগফিরুল্লাহটা আগে পড়ে সর্বশেষ দুরূদ শরীফটা 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়ার সময় আপনি বলবেন যে আল্লাহ, জীবনে যত ভুল করেছি আর করবো না কখনো গুনাহ, এভাবে মনে মনে রাখবেন। হ্যাঁ, তারপর দুরূদ শরীফ যখন 100 বার হয়ে যাবে, আমি আবারও বলছি, সুবহানাল্লাহ নামাজটা পড়ার পরে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার পড়ে তারপর আপনি আল্লাহর দরবারে হাত উঠাবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো এই গুনাহগুলো করব না, অপরাধ করব না, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে ওই জিনার গুনার কথা মনে মনে তীব্র নিন্দা এবং ঘৃণা করে আপনি স্মরণ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নিকৃষ্ট গুনার কাজ করেছি, আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। ঠিক আছে, এভাবে আল্লাহর কাছে বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রমজান মাসের মধ্যে 2 রাকাত নামাজ এইভাবে পড়ে দেখুন, ইনশাআল্লাহ জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ সব মাফ হয়ে যাবে। 2 রাকাত নামাজ পড়বেন দিন অথবা রাত যখন সুযোগ পাবেন রমজান মাসে, এবং সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, তারপর মুনাজাত করবেন। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলের জীবনের সমস্ত জিনার গুনাহ, পরকীয়ার গুনাহ এবং সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে একটি লাইক দিয়েছে, তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, নিষ্পাপ বানাও, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।